বাবা মায়ের জন্য খরচ করাও ভাগ্যের ব্যাপার, যা সব সন্তানের ভাগ্যে হয় না। কখনো ভেবে দেখেছেন, মানি ব্যাগে থাকা নোটগুলো পৃথিবীর সব কিছুর জন্য খরচ হলেও কেন কিছু সন্তানের ক্ষেত্রে সেই নোট বাবা মায়ের কাছে পৌঁছাতে গিয়ে পথ হারিয়ে ফেলে? আসলে বাবা মায়ের জন্য খরচ করাটা কেবল টাকার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে এক বিরাট সৌভাগ্যের ওপর, যা সৃষ্টিকর্তা সবাইকে দেন না। এই সৌভাগ্য অর্জন করতে হয় উদারতা, ভালোবাসা আর গভীর কৃতজ্ঞতা বোধ দিয়ে। সম্পদ অনেকেই উপার্জন করে, আকাশ ছোঁয়া দালান তোলে, বিলাসবহুল জীবনযাপন করে, বন্ধুদের জন্য অকাতরে খরচ করে। কিন্তু যখনই বাবা মায়ের ওষুধের তালিকা বা একটি আবদানের প্রশ্ন আসে, তখনই তাদের ক্যালকুলেটর সচল হয়ে ওঠে। তাদের কাছে এই খরচকে বিনিয়োগ নয়, বরং দায় বলে মনে হয়। তারা ভুলে যায় যে বাবা মা একদিন নিজেদের সবটুকু দিয়ে তাদের মানুষ করেছিলেন। আজ তাদের জন্য সামান্য খরচ করাটা কোনো বোঝা নয়, বরং আশীর্বাদ পাওয়ার শ্রেষ্ঠ উপায়। অর্থ থেকেও এই সন্তানেরা পৃথিবীর সবচেয়ে দুর্ভাগা, কারণ তারা বাবা মায়ের দোয়ার চেয়ে কাগজের নোটকে বেশি মূল্যবান মনে করে। এর ঠিক উল্টো চিত্র আমাদের সমাজে রয়েছে। এমন সন্তানও আছে যার হয়তো মাস শেষে টানাটানি লেগেই থাকে। নিজের একটি শখ পূরণ করতে গেলে তাকে হয়তো দশবার ভাবতে হয়, কিন্তু বাবা মায়ের চিকিৎসার খরচ বা তাদের সামান্য ইচ্ছা পূরণের বেলায় তার কোনো কার্পণ্য নেই। নিজের প্রয়োজনকে সরিয়ে রেখে সে বাবা মায়ের মুখে হাসি ফোটানোকেই জীবনের সবচেয়ে বড় অর্জন বলে মনে করে। সীমিত সামর্থ্যের মধ্যেও তার এই অসীম ভালোবাসা আর চেষ্টার কারণেই তার জীবনটা দোয়ায় পরিপূর্ণ থাকে। সৃষ্টিকর্তার চোখে এরাই প্রকৃত ধনী, কারণ তাদের হৃদয়টা অমূল্য সম্পদে ভরা। তবে পৃথিবীতে সবচেয়ে সৌভাগ্যবান তারা, যাদের সম্পদ এবং হৃদয় দুটোই বিশাল, যারা নিজেদের জন্য খরচ করার আগে বাবা মায়ের স্বাচ্ছন্দ্যের কথা ভাবে। তাদের কাছে বাবা মায়ের জন্য খরচ করাটা এক ধরনের ইবাদত। এই সন্তানেরা বোঝে, বাবা মায়ের পায়ের নিচে যে জান্নাত, তার চাবি হলো তাদের সেবা ও সন্তুষ্টি। এরা আল্লাহর সবচেয়ে পছন্দের বান্দা, কারণ তারা কৃতজ্ঞ হতে জানে। বর্তমান সময়ে অর্থনৈতিক চাপ প্রায় প্রতিটি পরিবারেই আছে। নিজের সংসার চালিয়ে বাবা মায়ের দায়িত্ব নেওয়াটা সত্যিই কঠিন হয়ে পড়ে। কিন্তু এই কঠিন পরীক্ষার মধ্যেই লুকিয়ে থাকে আসল ভাগ্য। নিজের কোনো শখ বা প্রয়োজনকে বিসর্জন দিয়েও বাবা মায়ের জরুরি প্রয়োজন মেটাতে পারাটা এক চরম আত্মতৃপ্তির এবং সৌভাগ্যের ব্যাপার। মনে রাখবেন, জীবন একটি বৃত্তের মতো। আজ আমরা আমাদের বাবা মায়ের সাথে যে আচরণ করছি, একদিন আমাদের সন্তানেরাও আয়নার মতো সেই আচরণেরই প্রতিচ্ছবি আমাদের ফিরিয়ে দেবে। আমাদের আজকের কর্মফলই আমাদের ভবিষ্যৎ তৈরি করবে। আসুন, সেই সৌভাগ্যবানদের দলে নিজেদের নাম লেখাই, যাদের উপার্জনের একটি অংশ বাবা মায়ের হাসিতে রূপান্তরিত হয়, কারণ এই হাসি পৃথিবীর যে কোনো সম্পদের চেয়েও দামি।